আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আমি পোয়া মাছ রান্না করব। তো দেখুন, আমি পোয়া মাছ প্রথমে ধুয়ে নিয়ে এসে সুন্দর করে এই যে পোয়া মাছটা আমি মেখে জেখে রান্না করব পোয়া মাছটা। তো প্রথমে তেল দিয়ে দিলাম, তারপর আমি রসুন কুচি দিয়ে দেব, রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দিয়ে তারপরে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দেব। দিয়ে এখন আমি হলুদের ফাঁকি দিয়ে দেব, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, এখন দেব ধনিয়ার ফাঁকি, জিরার ফাঁকি। তো এখন আমি দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা এক চামচ, কাঁচামরিচ বাটা এক চামচ। তো এখন দিয়ে আমি সবটা মেখে নেব, ভালো করে মাছটাকে মাখিয়ে নেব, মশলাটা মেশাবো। তো দেখুন আমি কিভাবে মেশাচ্ছি মশলাটা, সম্পূর্ণভাবে ভালো করে মিশিয়ে নেব, ভালো করে মেশাচ্ছি। এই পোয়া মাছটা মেখে যেখে খুব টেস্ট লাগে। লবণ দিয়ে নেব স্বাদ মতো। ভালো করে মেখে ঝেঁকে ভিতরে ঢুকিয়ে মুখে মশলাটা আমি ভালো করে কমপ্লিট করে তো পানি দিয়ে বসিয়ে দিব। এই যে বসিয়ে দিয়েছি আমি। দেখুন পোয়া মাছটা, পোয়া মাছটা এভাবে উস্তা দিয়ে খেতে খুব ভালো লাগে, আর এইভাবে খাবেন। তো আমি আমার মেয়ের খুবই পছন্দ এভাবে পোয়া মাছ উস্তা দিয়ে মেখে ঝেঁকে। তো আমি এভাবেই রান্না করি। আজ বেশি কিছু রান্না করব না, আমি একটু বের হব, আমার মেয়ের জন্য আমি কাপড় চোপড় আনবো। তো দেখুন আমি মাছটা বলক উঠে গেছে, একটু রসাটা কমিয়ে আসলে আমি উস্তাটা দিয়ে দেব। তো দেখুন এই যে উস্তাটা আমি পলে নিয়েছি, উস্তাটা আমি দিয়ে দেব তরকারির মধ্যে। তো দেখুন আমি এখন উস্তাটা দিয়ে দেব, রসাটা একটু কমে গেছে। তো এখন আমি লবণটা দেখে উস্তাটা দিয়ে দেব। আপনারা এইভাবে একটু ঝোল ঝোল করে পোয়া মাছ দিয়ে উস্তা রান্না করবেন, দেখবেন খেতে খুব টেস্ট লাগে। তো আমি সবগুলো উস্তা দিয়ে দিচ্ছি, সবগুলো উস্তা দিয়ে দিলাম। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে রসার সাথে মিশিয়ে নেব উস্তাটা। তো দেখুন আমি রস রসার সাথে উস্তাটা একটু মিশিয়ে নিচ্ছি ভালো করে। এখন এই তো উস্তাটা মিশে গেছে।
এখন আমি একটু ঢেকে দেব একটু সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আমি সিদ্ধ হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিলাম। দেখুন, এই যে আমার উস্তাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ধনে পাতা দিয়ে নিচ্ছি। উস্তার সাথে ধনে পাতাটা দেখতে অনেক সুন্দর লাগে, খেতেও খুব ভালো লাগে। পোড়া পোড়ার সাথে উস্তার সাথে ধনে পাতা দেওয়াটা খুব ভালো লাগে। তো আপনারা এভাবে রান্না করে খাবেন সবাই। দেখুন, আমার তরকারিটা হয়ে গেছে। খুদা হাফেজ।